আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন হিলফুল ফুজুল ফাউন্ডেশনের তরফ থেকে প্রবল বৃষ্টির কারণে যে সমস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পরিবারের সামনে দাঁড়ালেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন মানুষের সেবায় কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে প্রবল বন্যার কারণে মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কিছু খাবার আহার তুলে দিলেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতার জন্য আপনাকে আন্তরিক কামনা করি যে কিছু ফান্ডে পয়সা দিলে আরও যে বন্যাগ্রস্ত মানুষ আছে তাদের পাশে খাবারের হাত তুলে দেবেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন। হিলফুল ফুজুল ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হয় এবং অনলাইনের ভিডিওর মাধ্যমে হিলফুল ফুজুল ফাউন্ডেশন মানুষের পাশে সবসময় কাজ করে চলে। হিলফুল ফুজুল নামক এক ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন সম্পূর্ণ আপনাদের মদত। আপনি দেখতে পাচ্ছেন বন্যাগ্রস্ত মানুষের পাশে সর্বকালে সর্বপ্রথম হিলফুল ফুজুল ফাউন্ডেশন কাজ করছেন। প্রবল বৃষ্টির কারণে হিলফুল ফুজুল ফাউন্ডেশন প্রত্যেক মানুষের ঘরে ঘরে যে পরিদর্শন করছেন, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে সর্বপ্রথম যদি কোনো সংগঠন থাকে সেটা হিলফুল ফুজুল নামক একটি সংগঠন। দেখতে পাচ্ছেন প্রবল টানা বৃষ্টির কারণে মানুষের ঘর, অসহায় মানুষের ঘরের পাশে হিলফুল ফুজুল ফাউন্ডেশন দের জন্য কিছু আর্থিক সহযোগিতা নিয়ে মানুষের ঘরে ঘরে যেয়ে পৌঁছেছিল হিলফুল ফুজুল ফাউন্ডেশন। তাই কোনো আল্লাহর বান্দা যদি থাকেন, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, যার যেমন সমর্থন থাকে, হিলফুল ফুজুল ফাউন্ডেশনের মদত করে সহযোগিতা করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য কত দিয়ে কত দিকে চলে যায়, কিন্তু হিলফুল ফুজুল নামক যে ফাউন্ডেশন কাজ করছে মানুষের সেবায়, সে ফাউন্ডেশনে যদি আপনি 5 থেকে 10 টাকা দান করেন, আল্লাহ তাআলা আপনার এই বিপদের দিনে মানুষের পাশে দাঁড়ানো হিলফুল ফুজুল যে ফাউন্ডেশন কাজ করছেন, আপনিও তেনার অশেষ সওয়াবের হকদার হয়ে যেতে পারেন। কত দিয়ে কত টাকা চলে যাচ্ছে মানুষের, কিন্তু এই সংগঠনে যদি কাজ কিছু সহযোগিতা করেন, অবশ্যই আপনার পয়সা মরবেনই কোনো দিন। তাই হিলফুল ফুজুল ফাউন্ডেশন প্রবল বৃষ্টির কারণে বন্যাগ্রস্ত মানুষের দেখেন কত পানিতে মানুষের ঘর দুয়ার ডুবে যাচ্ছে, মানুষ না খেতে পেয়ে অনাহার হয়ে যাচ্ছে। তাই হিলফুল ফুজুল ফাউন্ডেশন কিছু মানুষের আহার তুলে দেওয়ার ব্যবস্থা করেছিল, আরও যে বন্যাগ্রস্ত মানুষ আছে তাদের আহারে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন। তাই আপনাদের কাছে বিশেষ আর্থিক সহযোগিতার জন্য কামনা করলো হিলফুল ফুজুল নামক যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশন মানুষের ঘরে ঘরে যে মানুষের পরিস্থিতি বোঝানোর জন্য দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন মানুষ কতটা বৃষ্টির কারণে কতটা মানুষ। এই যে ভাইটা আসছে দেখো, হিলফুল ফুজুল ফাউন্ডেশনের তরফ থেকে যে পরিদর্শন করা হচ্ছে, দেখো এক কোমর পানি, মানুষ কী করে বেরোবে, নাজাল অবস্থা। এই অবস্থায় মানুষের আহার তোলার জন্য আপনাদেরকে বিশেষ সহযোগিতার কামনা করি। হিলফুল ফুজুল যে ফাউন্ডেশন যে ক্যান্সটা দিয়েছে, আপনার দান কোনো দিন মারা যাবে না। তাই দেখতে পাচ্ছেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন সর্বপ্রথম মানুষের এই যে প্রবল বৃষ্টির কারণে যে তোমার মানুষের ঘর দুয়ার ভিজে যাচ্ছে, সেই জন্য হিলফুল ফুজুল ফাউন্ডেশন মানুষের পাশে সহযোগিতার কাজ করছে। এই দেখতে পাচ্ছ পুরো চারিদিকে হাহাকার অবস্থা, বেরোনোর কোনো জায়গা নাই। তাই হিলফুল ফুজুল ফাউন্ডেশন সর্বপ্রথম মানুষের কাছে কাজ করার জন্য রাস্তাঘাটে সব জায়গায় বেরিয়ে গেছে। এই স্ক্যান যা দেখতে পাচ্ছেন সেটা ক্যান্স, এর মাধ্যমে যদি আপনি কিছু সহযোগিতা করতে পারেন, হিলফুল ফুজুল ফাউন্ডেশন মানুষের আহারে তুলে দেওয়ার ব্যবস্থা করছেন এবং করেছেন। আগামী দিনে করার জন্য আরও যে প্রবল বন্যা আমরা বর্ষাকালে এই যে কাজ করছে হিলফুল ফুজুল ফাউন্ডেশন, মানুষের পাশে থাকা ফাউন্ডেশন, সর্বকালে সর্বপ্রথম আমরা যে পরিদর্শন করেছি এবং যে সমস্ত ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিগ্রস্তের জন্য মানুষের কাছে মদত দিয়ে যতটুকু পারা সহযোগিতা দেখতে পাচ্ছেন কতটা মানুষ নাজেহাল অবস্থা হয়ে গেছে, মানুষের ঘর দুয়ার ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। তার জন্য হিলফুল ফুজুল ফাউন্ডেশন যে স্ক্যান করেছেন, এই স্ক্যানে আপনার পয়সা কোনোদিন মরে যাবে নি। কত দিয়ে কত টাকা চলে যায় মানুষের। এই দেখতে পাচ্ছেন ভাইজান আসছেন, এক গলা ছাতি পানিতে আসছেন, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ হিলফুল ফুজুল ফাউন্ডেশন পরিদর্শন করছেন বন্যাগ্রস্ত মানুষের পাশে। সবার আগে হিলফুল ফুজুল ফাউন্ডেশন মানুষের কাজ সেবাতে কাজে লেগে আছে। তার জন্য বিশেষ আপনাদের কাছে সাহায্য কামনা করি হিলফুল ফুজুল ফাউন্ডেশনের তরফ। হিলফুল ফুজুল ফাউন্ডেশন রওনা দিয়ে দিলেন নৌকায় করে বন্যাগ্রস্ত মানুষের পরিদর্শন এবং তাদের হাতে কিছু খাবার ত্রাণ তুলে দেওয়ার ব্যবস্থা করছেন। হিলফুল ফুজুল যে ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনের মানুষ দেখতে পাচ্ছেন কত বন্যা ভরা নদী, চারিদিক থেকে পানি আর পানি। ছোট্ট একটি দ্বীপের মাঝে একটা গ্রাম, সে গ্রাম পরিদর্শন করতে যাচ্ছেন। হিলফুল ফুজুল ফাউন্ডেশন এখন মাদ্রাসায় ছাত্রদের জন্য কিছু খাবার তুলে দিচ্ছেন এবং খাবারের ব্যবস্থা করছেন। হিলফুল ফুজুল ফাউন্ডেশন তরফ থেকে মাদ্রাসাও পানি ঢুকে অনাহাল হয়ে গিয়েছিলো, সেখানে মাদ্রাসার ছাত্রদের জন্য কিছু খাবার নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে খাবার তুলে দিল হিলফুল ফুজুল নামক যে ফাউন্ডেশন, তার জন্য কিছু আর্থিক সহযোগিতা কামনা করি। আপনার কত দিকে দান কত দিকে চলে গেছে, তাই হিলফুল ফুজুল ফাউন্ডেশনকে সাহায্য করুন। অবশ্য আপনার দান মরে যাবে নি। 1 থেকে 2 টাকা যার যেমন সামর্থ্য, এক একটা মানুষ যদি 10 টাকা করেও দেয়, আল্লাহ তাআলা অনেক টাকা হবে। হিলফুল ফুজুল ফাউন্ডেশনের তরফ থেকে আরও মানুষের সহযোগিতা করতে পারবে। এই দান আপনার মরে যাওয়ার নয়। তাই হিলফুল ফুজুল ফাউন্ডেশনের তরফ থেকে যে পরিদর্শন করা চলছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্রদেরকে আবারও আমরা কলা বিস্কুট সব নিয়ে যেয়ে মাদ্রাসার ছাত্রদের, এই যে একটা গ্রাম, এখানেও মাদ্রাসা নিচেই যে নিচতলা আছে, পানি পানি কাণ্ড হয়ে গেছে। ছাত্ররা এখন উপরতলায় আছে এবং উপরতলায় মাদ্রাসার ছাত্রদের জন্য হিলফুল ফুজুল ফাউন্ডেশনের টিম দেখা করলেন। এর সাথে সাথে মাদ্রাসার ছাত্রদের কিছু খাবার এবং মাদ্রাসার যে ছাত্র তাদের জন্য কিছু খাবার এবং কলা বিস্কুট তুলে দিলেন। এছাড়াও একদিনের যে খাবার রোজ কিছু চাল, কিছু ডাল, কিছু আলু, কিছু পটল, মুড়ি সমস্ত মাদ্রাসার ছাত্রদের হাতে তুলে দিলেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন চালানোর জন্য কিছু আর্থিক সহযোগিতা কামনা করি। আপনার দান মরে যাবে নি। হিলফুল ফুজুল ফাউন্ডেশন সদকায়ে জারিয়া হিসাবে আপনি 10টা টাকা দিয়ে দেখতে পারেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন কীভাবে কাজ করছে। বন্যাগ্রস্ত মানুষ এখন বর্তমান প্রবল বৃষ্টির কারণে বন্যায় হাহাকার হয়ে গেছে। তাই বন্যা হাহাকারের জন্য মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে। এছাড়াও মানুষের ঘর দুয়ার ভেঙে যাচ্ছে, মানুষ বেরোতেই পারছে না। সর্বপ্রথম এখন মানুষ বেরোনোই যাচ্ছে না। এর জন্য হিলফুল ফুজুল ফাউন্ডেশন জমিনে নেমে গেছেন। দেখতে পাচ্ছেন একটা বৃদ্ধ চাচাকে হিলফুল ফুজুল ফাউন্ডেশন কিছু খাবার, কিছু চাল, কিছু মুড়ি তুলে দিয়ে হিলফুল ফুজুল ফাউন্ডেশন সহযোগিতা করলেন। তার জন্য বিশেষ কামনা করি আপনাদেরকে। আবার একটা বুড়িমা আসছেন, তেনার হাতেও হিলফুল ফুজুল ফাউন্ডেশন তুলে দিচ্ছেন। তাই আপনার দান মরে যাবে নি। এর জন্য হিলফুল ফুজুল ফাউন্ডেশনকে কিছু আর্থিক সহযোগিতা আমি কামনা করি। জমিনে হিলফুল ফুজুল ফাউন্ডেশন বন্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছেন। একটাই সংগঠন, সেটা হিলফুল ফুজুল ফাউন্ডেশন সংগঠন। এর জন্য কিছু আর্থিক সহযোগিতা করে বন্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান।
মানুষ বেরোতেই পারছে না, এক হাঁটু করে কোমরের পানি দেখতে পাচ্ছেন। হিলফুল ফুজুল ফাউন্ডেশন এই যে বেরিয়ে যাচ্ছেন, এক হাঁটি মানুষের পানি, ঘরে ঘরে মানুষের সহযোগিতার হাত তুলে দিচ্ছেন। এছাড়াও মানুষের ঘরে কি ক্ষতি, কী ব্যাপার, সে সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে দেখছেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন। তাই এই যে স্ক্যানটা দেখতে পাচ্ছেন, স্ক্যানের মধ্যে আপনার কিছু আর্থিক সহযোগিতা কামনা করি। বেশি কিছু নয়, 5 থেকে 10টা টাকা দিয়ে যদি সহযোগিতা করেন বন্যাগ্রস্ত মানুষের, কত থেকে কত টাকা চলে যায়। তা বন্যাগ্রস্ত মানুষের জন্য এই স্ক্যানের মাধ্যমে কিছু টাকা সহযোগিতা যদি করতে পারেন ফাউন্ডেশনের, আগামী দিনে আগামী আরও যে বন্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর সহযোগিতা করতে পারবেন হিলফুল ফুজুল ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন এক কোমর পানিতেও হিলফুল ফুজুল ফাউন্ডেশনের টিম বেরিয়ে গেছে মানুষের সহযোগিতার জন্য। তাই আপনার টাকা মারা যাবে নি কোনো দিন, মানুষের সদকায়ে জারিয়া হিসেবে মানুষের পাশে দাঁড়ান, হিলফুল ফুজুল ফাউন্ডেশনের স্ক্যানে টাকা দিয়ে সহযোগিতা করুন।